হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তালের একটা রেসিপি দেখাবো, তালের বড়া। দেখো, তালটাকে নিয়েছি, তালটাকে এবার ছাড়িয়ে নিচ্ছি তালের খোলাগুলো। তারপরে তালটাকে একটু জল দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। তারপর একটা এরকম চুবড়ি নিয়েছি, বাঁশের বাঁশ দিয়ে তৈরি এই চুবড়িটা। এটার উপরে তালটাকে ভালো করে ছেনে নিচ্ছি। তালটাকে ছেনে নিচ্ছি। তালের পালটাকে আমরা নেব। তালের আঁটিগুলো বাদ দিলাম। এই যে তালের পাল বেরিয়ে গেছে। আমার ছোট মেয়ে দাঁড়িয়ে আছে। এই যে তালের পাল। এবার সুজি নিচ্ছি একটা গামলাতে, সুজি ঢেলে নিলাম। একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, এক ঘন্টা মতো ভিজিয়ে রাখছি। তারপর একটা নারকেল নিলাম, একটু নারকেল কোড়া দিয়ে দেবো বলে নারকেলটা ফাটিয়ে নিচ্ছি। এই যে নারকেলের জল বেরোচ্ছে, এই যে নারকেল। এবার নারকেলটাকে কুড়ে নিচ্ছি। এই যে নারকেল কোড়া। এবার আমি এই গামলাতে নিয়ে নিয়েছি সব কিছু, তোমাদেরকে আর দেখানো হলো না কী কী নিলাম। এই যে বড়া ভাজছি। তবে বড়া ভাজতে ভাজতে তোমাদেরকে বলে দিই কী কী নিয়েছি আমি বড়া ভাজার জন্য। তালের পাল নিয়েছিলাম, সুজি নিয়েছিলাম, একটু ময়দা নিয়েছিলাম, নিজের পরিমাণ মতো একটু চিনি নিয়েছিলাম, নারকেল কোড়া দিয়েছি, তারপর একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে দিয়ে মেখে তারপর আমি বড়াটাকে ভাজছি। এই যে অন্ধকার তো, মানে খুব একটা আলো নেই, তাই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে, অল্প আলো ওই জন্য।
ভিডিওটা দেখো, এই যে আমার বড়া ভাজা কমপ্লিট। কেমন হয়েছে বড়াটা ভাজা, কেমন হয়েছে তোমরা সবাই একটু কমেন্ট করবে, ভিডিওটা একটু দেখবে সবাই। এই যে আমার হাতে বড়াগুলো আছে, খেতে কিন্তু দারুণ, তালের বড়া দারুণ খেতে লাগে, খুব নরমও হয়েছে। এই যে ভাঙছি, ভেঙে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেলে তো খুব সুন্দর লাগবে খেতে। টাটা, বাই বাই বন্ধুরা।